আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব মা শাশুড়িদের রেসিপিতে অল্প মশলায় কিভাবে মাংস রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কালারও খুব সুন্দর আসবে, মাংস মোমের মতো নরম হয়ে যাবে। রান্নার পর যে খাবে সেই হাত চেটে পুটে খাবে। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। মাংস রান্না করার জন্য আমি এখানে 2.5 কেজি মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর চর্বিগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি এখানে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এই পরিমাণে মাংসের মধ্যে কিন্তু এর চেয়ে বেশি পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ কাপ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন ওই রকম ঝাল দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি 4-5টি তেজপাতা, 4-5 টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি 5-6টি সাদা এলাচ। এখন দিয়ে দেব কিছু গরম মশলা, 1 পিস কালো এলাচ, একটি স্টার মশলা, আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, কালো মরিচ 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি জয়ত্রী আর 5-6টি লং। দিয়ে দিচ্ছি 0.75 কাপ সয়াবিন তেল। আপনারা যেই তেল দিয়ে রান্না করেন ওইটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও মিশিয়ে নিতে পারেন। মিশানোটা খুবই জরুরি। মিশানোটা যত সুন্দরভাবে করা যাবে এই রান্নার টেস্টও বেড়ে যাবে। এখন ডেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি। দেখেন মাংস থেকে খুব বেশি পানি ছাড়েনি, একবারে হাফ কাপ এরকম পানি ছেড়েছে। মাংসটা চুলায় বসিয়ে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করেছি। এর মধ্যে একবারই কিন্তু ঢাকনা উঠাই নাই। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 1 ঘন্টা 40 মিনিট রান্না করব, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, যদি প্রয়োজন পড়ে তাহলে খুবই সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হবে।
আর অফ ক্যামেরায় আমি বারে বারে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর এক কাপ পানি দিয়েছিলাম। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে যদি প্রয়োজন হয়। নাড়াচাড়া করে আমি রান্নাটা 1 ঘন্টা 50 মিনিটের মধ্যে কমপ্লিট করেছি। আর রান্নার পর দেখেন মাংসের ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে। আশা করছি সকলে কিন্তু বুঝতে পেরেছেন। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি এভাবে এই রেসিপিতে একবার মাংস রান্না করেন, যে খাবে সেই আপনার প্রশংসা করবে, বারবার এই রান্নাটাই খেতে চাইবে। আশা করছি সকলের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আমি এক টুকরো মাংস আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই নরম হয়েছে। আজ এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।